দোকানের পাশাপাশি?
না, এখন বর্তমানে আমি কোনো শুটিং করছি না, তবে হচ্ছে ভালো গল্প, ওই যে বললাম সম্মানের সাথে ভালো কাজ যদি পাই অবশ্যই করব। তবে একটু আসলে নিজে একা তো মানে ওই সময়টুকু পাই না আর কি।
আচ্ছা, কি পরিমাণ আপনার দোকানে এখন সেল হয় আপু?
মোটামুটি আলহামদুলিল্লাহ আগের মতোই আছে মোটামুটি।
চলতে পারেন মোটামুটি আপনার?
আসলে কি আমার এই না যে আমার ফ্যামিলিকে চালাতে হচ্ছে বা কিছু, এইটা আমি আসলে নিজে চলার জন্য। কারণ আলহামদুলিল্লাহ যে আমার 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 টাকা দিলে আমার ফ্যামিলি চলতে হবে এমন তো কোনো কথা নাই। জাস্ট আমি চলার জন্য আমি জাস্ট এটা করেছি যে আমাদের মতো অনেক ছেলেমেয়েরা এখনকার ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা আছে যারা হচ্ছে বসে আছে অন্যের উপরে ডিপেন্ড করে, জাস্ট তারা যেন আমাকে দেখে উদ্যোক্তা হয়। আমাদের দেশে কাজকে ম্যাক্সিমাম মানুষ ছোট করে দেখে। এই জিনিসটা আসলে আমি সবাইকে মেসেজটা দেবো যে আসলে কাজকে কখনো ছোট করে দেখতে নাই। কারণ আজকে যে যারা হচ্ছে সুইপার ক্লিন করে বা হচ্ছে বা ওয়াশরুম, যেটা বাথরুম আমরা ওয়াশরুম করে থাকি, ওইটা কিন্তু সুইপাররা এসে ওইটা পরিষ্কার করে। আর তারা যদি পরিষ্কার না করতো আমরা পরিষ্কার করতে হতো। তাহলে আমরা কিন্তু এমন ভাব নিই যে আমরা কি না কি। হ্যাঁ, দেখা যায় যে আমার এখানে চা খেতে আসে অনেকে মোট কাটায়, এটা যদি আমি যদি গরম পানি দিয়ে ওয়াশ করি এটা তার কোনো জীবাণু থাকে না, এটা দিয়ে খাবে না, তারা একটু নতুন একটা মানে তাদেরকে দিব কেন রে ভাই? অথচ দেখা যায় ঘরের মধ্যে ঠিকভাবে হচ্ছে প্লেটটা ধুয়েও ভাত খায় না, প্লেটটা ধুয়েও ভাত খায় না, কিন্তু বাইরে এসে আমাদের দেশের ফুডাঙ্গি জিনিসটা আর হচ্ছে আপনার ওই যে ভাব জিনিসটা বেশি, এই জন্য আজ এই মানুষগুলো জীবনে ডেভেলপ হতে পারবে না। তো আমি বলবো এসব ছাড়েন, নিজেকে হচ্ছে ইয়েভাবে উৎসর্গ করেন, কাজে ফোকাস দেন, সব সবার সাথে মিশে যান। আমরা তো মাটির মানুষ, মিশে যাব, ঠিক আছে? আমরা মূল্যে আজ মূল্যে কাল শেষ। তাহলে আমাদের মধ্যে এই জিনিসগুলো থাকা দরকার নাই।
আপু মানে এই যে আপনি দোকান দেওয়ার পরে অনেকেই জানছে যে আপনি একটা সময় অভিনেত্রী ছিলেন, এখন আপনি চায়ের দোকান দিয়েছেন, তারপরে আপনার ভিডিও কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে। এখন এই মুহূর্তে আপনি কি কোনো নাটক বা সিনেমার অফার পাচ্ছেন কিনা বা কেউ দিচ্ছে কিনা?
হয়তো আমাকে এখন ওরকম কেউ দিতে পারছে না ভয়ে, আমি জানি না, ওই যে আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি বা হচ্ছে ওই টাইপের কথা বলি, এই জন্য হয়তো অনেকে ভয় পাচ্ছে, হয়তো তাদের ইন্টেনশন এরকম আছে বলেই আমাকে দিতে পারছে না কাজের অফারটা।
কারণ কি? মানে তারা যদি আপনাকে কোনো মানে খারাপ অফার করে?
না হলে হচ্ছে কেন আমার এখন কাজ, অথচ আমি কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এখন আমাকে চিনে, প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছি।
হ্যাঁ।
তা এখন তো আমার কাজ আসার কথা, প্রচুর পরিমাণ কাজ আসার কথা, কিন্তু কেন আসতেছে না? তার মানে এটা বুঝতে হবে এখন কেন কাজ আসতেছে না, এখন তো আমার কাজ আসার কথা, তাহলে সমস্যাটা কোথায়?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা আহ, নাটক তৈরি করে বা যারা সিনেমা তৈরি করে তারা
তাদের ইন্টেনশনই মেয়েদেরকে ভোগ করা।
যেমন শুনেন, আমি একটা কিছুদিন আগে একটা হচ্ছে বা ইয়েতে গিয়েছি, স্টুডিওতে গিয়েছি ইন্টারভিউ দেওয়ার জন্য।
এরকম কিছু?
তো ওনার নাম আসলে আমি আমি বলবো না, বাট উনি আমাকে বলেছে এস এম গিভ অ্যান্ড টেকের কথাটাই বলেছে। তো আমাকে বলছে যে আপনি যে চাটা সেল করেন, এটা কি আপনি কাউকে ফ্রি খাওয়াবেন? তখন আমি বলছি যে চাটা যে আমি মানে হচ্ছে চায়ের সাথে গিভ অ্যান্ড টেকের সম্পর্কটা কি? ওটা হচ্ছে কাপড় খুলে আকাম করা, আর ওইটা হচ্ছে চা। আমার কষ্টের চা আমি সেল করবো, আপনি কিসের সাথে কি তুলনা দিচ্ছেন অ্যাজ এ ডিরেক্টর? তো বুঝেন মানুষের মেন্টালিটি আসলে, তার মানে কি মানুষের মেন্টালিটি কতটা নিচে নামছে। এগুলো আমি তারপর ওনাকে আর কিছু বলি না, আমি বলি বাকি কথা আপনাকে পরে বলবো যদি কখনো দেখা হয়।
উনি কি মিউজিক ডিরেক্টর?
না না, উনি বিভিন্ন নাটকের ডিরেকশন দিয়েছে, হ্যাঁ, নাম করা মেবি পরিচিত।
নাটকের ডিরেকশন দিয়ে আর কি।
সো ওনার কথাবার্তা, তার মানে আপনারা বুঝেন আমার চায়ের সাথে উনি গিভ অ্যান্ড টেকের তুলনা দিচ্ছে। মাছের যে মাছ বিক্রেতা, তারা যে মাছ সেল করে, তারা কি নর্মালি হচ্ছে টাকা ছাড়া দিবে? মাছ সেল করতেছে বা চা সেল করছে, এটা the business, কিন্তু কাপড় খুলে সেল করা এটা আবার কোন বিজনেস ভাই, বুঝলাম না।
আচ্ছা, তার নাম বলা দরকার নয়, সে কি মূলত নাটক নাটকের ডিরেক্টর?
হ্যাঁ, উনি উনি হ্যাঁ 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 ইভেন অনেকগুলো মানুষের সামনে সেম কথাটা বলছে।
ও
তো আমি আসলে ওনার কথাটা, কারণ যেহেতু উনি হচ্ছে সিনিয়র পার্সন, ওনাকে এই অসম্মান এটা করি নাই, আমি সুন্দরভাবে চলে আসছি, কারণ ওনাকে অসম্মান করলে অনেক কিছুই করা যায়। সো আজকে মানে এই কথাটা বললাম আর কি, কথার প্রেক্ষিতে।
আপু, আপনার এই যে প্রতিবাদী কথা, এগুলা কিন্তু সবাই খুব ভালোভাবে নেয়। যে একটা মেয়ে আছে বাংলাদেশে, প্রতিবাদী মেয়ে, সেই মেয়েটার নামই লিপি।
সবারই সেম সেম হতে হবে। আমার আমি কেন একা প্রতিবাদী হব? বাকিরা কি মানে ওরা ওনারা কি মানুষের মধ্যে পড়ে না? কই আমি একা লড়লে হবে? বাকিরা যদি চুপচাপ বসে থাকে? মানুষগুলো, আমরা মানুষ সবাই একতা না, প্রবলেম এই জায়গায়। আমাদের দেশের মানুষগুলো একতা না না বলেই, সেটা হোক মিডিয়া, সেটা হোক যে কোনো জায়গা, না বলে আজকে অবস্থা। আপনার সমাজ দেখেন, যেটা বলেন, একসাথে বসবাস করি একই জায়গায়, গ্রাম বলেন যেটাই বলেন, সবাই তো একতা না। কে কেমনে পারবে, ও একটু উপরে উঠছে তার নিচে টাইনা নামাইতে, কারো ভালো কেউ চায় না। এ হলো তো সমাজ বলেন যেটাই বলেন, মানুষ আসলে আমরা কিন্তু মানুষ ঠিকই, আদৌ কি আমরা মানুষ সেটা আসলে ভাবতে হবে।
আপু, এই যে এখন আপনি